শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি, আমাদের পুচকুসোনাও ভালো আছে। এখন আমি বিছনা তুলতে চলে এসেছি, যেহেতু তোমার আজকে রোববার, সবাই চার্চে যাবে, মা আর আমি বাড়িতে থাকবো। আর এদিকে পুচকু উঠে গেছে, ওর জন্য বিছনা তুলে ওকে আবার খাওয়াতে হবে, সকালবেলা ফ্রেশ করব। আমার মেয়ের ডাক নাম স্তুতি সোনা রাখা হয়েছে, আর ভালো নাম তোমাদের সাথে পরে শেয়ার করবো, যেহেতু এখনও জন্মের সার্টিফিকেটে ওর ভালো নামটা দেওয়া হয়নি, সেটা হাতে পাওয়ার পর তোমাদের সাথে ভালো নাম শেয়ার করবো ওর। যেহেতু ঘরে কেউ নেই, তাই আমি ঘরে আজকে টিফিন খাবো। টিফিনে আজকে আমি ডালিয়ার সাথে বরবটির তরকারি খেয়ে নেবো, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। এখন স্তুতি সোনা ঘুমাচ্ছে, আমি স্নানে যাবো। আজকে যেহেতু আমার 9 দিন, আর কালকে তোমার ব্যান্ডেজ খোলা হয়েছে, সেলাই তোমার পেস্টিং অনেকটাই শুকিয়ে গেছে, তাই ডাক্তারের কাছ থেকে জেনে আজকে আমি স্নান করব।
জল দাও।
পুচকু পাশের ঘরে ঘুমাচ্ছে, আর আমরা এই পাশের ঘরে চা খেতে চলে এসেছি। বিকাল হয়ে গেছে, আমার চা খাওয়া হয়ে গেছে আমাদের সকলের। এবার এই যে এখানে সমস্ত কাপড় চোপড়গুলো মা ছাদ থেকে তুলে নিয়ে এসছে। এবার আমি আস্তে আস্তে করে সমস্ত কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিই, গুছিয়ে রাখবো। যেহেতু ও এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে গেলে আর করতে পারবো না এই কাজগুলো। দেখো বন্ধুরা, রাত প্রায় 12টা বাজতে চললো, এখন ওর ঘুম ভেঙেছে।
ধরে ধরে নেবে।
এখন আম্মির সাথে খেলতে শুরু করে দিয়েছে। অনেক রাত হয়েছে, ও রাত হলেই জেগে থাকে, সারাদিন মন ঘুমায়।
রাত হলে ঘুমাবো না, ঘুমাবো না, ঘুমাবো না, ঘুমাবো।
আজকে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। এই ব্লগটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, এবং আমার পাশে থেকেও আরও নতুন নতুন স্তুতি সোনার ভিডিও দেখার জন্য।